जिस BSNL को आपने तबाह करके छोड़ा था ना, वो BSNL आज made in India 4G, 5G।
Hello everyone, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই মুহূর্তের সবথেকে বড় আপডেট বা এই মুহূর্তের সবথেকে বড় একটা খবর, এবং সেই খবরটা আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেলে যে BSNL এবং ইলন মাস্কের স্টারলিংক পার্টনারশিপ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে BSNL এবং ইলন মাস্কের স্টারলিংক পার্টনারশিপ। বিশ্বের সবথেকে বড় ধনী ব্যক্তি, সবথেকে রিচেস্ট পার্সন ওয়ার্ল্ডের, তার যে কোম্পানি স্টারলিংক, সেটা আপনারা জানেন সেই রিচেস্ট পার্সনটা কে, সেটা হচ্ছে কে আর কেউ নয়, আপনাদেরই পরিচিত ELON MUSK. তাহলে ইলন মাস্কের যে কোম্পানি স্টারলিংক, সেই স্টারলিংক কোম্পানি পার্টনারশিপ করতে চলেছে কার সাথে? BSNL কোম্পানির সাথে। এমনিতেই যেদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন জিও কোম্পানি তাদের রিচার্জের তারিফের প্ল্যান বাড়িয়েছে, তারপর থেকেই কিন্তু BSNL company উঠে পড়ে লেগেছে। তাদের প্রত্যেকটা পদক্ষেপ ভেবেচিন্তে মানুষের সাহায্যার্থে এগিয়ে আসছে কিন্তু BSNL, যে তারা কিভাবে তাদের ইন্টারনেট পরিষেবাটা বেটার করবে বা তাদের যে রিচার্জের প্ল্যানগুলো একই রেখে কিভাবে মানুষকে সহজে এই ইন্টারনেট পরিষেবার মাধ্যমে সবাইকে একসাথে সংযুক্ত করবে। সমস্ত সাধারণ মানুষের কাছে এটা একটা বড় খবর, আপনাদের কাছে একটা বিরাট বড় একটা সুখবর যে বিশ্বের সবথেকে রিচেস্ট পার্সন বা সবথেকে বড় কোম্পানি স্টারলিংক, সে BSNL এর সাথে পার্টনারশিপ করছে। তো আপনারা অবাক হয়েছেন খবরটা শুনে, অবাক হওয়ারই কথা যে BSNL আস্তে আস্তে কিন্তু তাদের পদক্ষেপগুলো কিন্তু জিওকে বা জিওর সাথে সাথে অন্যান্য যে কোম্পানিগুলো আছে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, এদেরকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। কারণ BSNL জানে যে এই মুহূর্তে তাদের কাছে এটা ছাড়া আর কোনো পথ নেই। তাদেরকে যদি উন্নতি করতে হয়, ডেভেলপ করতে হয় বা মানুষের কাছে তাদেরকে যদি পৌঁছাতে হয়, তাহলে এটাই কিন্তু একটা পদক্ষেপ, এটাই একটা সঠিক সময় যেখানে তারা সমস্ত মানুষের কাছে তাদের পরিষেবা দিয়ে মানুষের মন জয় করতে পারবে। তো এটা সমস্ত BSNL গ্রাহকদের জন্যে, যারা অলরেডি BSNL গ্রাহক ছিল বা যারা এই জিও কোম্পানির দাম বা অন্যান্য যে কোম্পানিগুলো আছে তাদের রিচার্জের প্ল্যানের দাম বাড়ার পর যারা BSNL এ তাদের সিমগুলো পোর্ট করে নিয়েছেন আপনারা, বা যারা নতুন BSNL সিম কিনেছেন তাদের জন্য এটা একটা বিরাট বড় একটা সুখবর। কারণ ইলন মাস্কের যে কোম্পানি স্টারলিংক, সেটা হচ্ছে কি না আমাদের স্যাটেলাইট প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এবার ভাবুন, সেই স্যাটেলাইট প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত ইলন মাস্কের যে স্টারলিংক কোম্পানি, সেই স্টারলিংক কোম্পানি যদি BSNL এর সাথে যুক্ত হয়, তাহলে আমরা যারা bsnl সিম ইউজ করব, তাদের ক্ষেত্রে ভাবুন পুরো স্যাটেলাইট দ্বারা নিয়ন্ত্রিত হবে কি আমাদের নেটওয়ার্ক বা আমাদের যে ইন্টারনেট, এবং স্পিডও সেরকম কিন্তু পাবো। এবং তারা আশা দিয়েছে আমাদেরকে bsnl কোম্পানি এবং এলন মাস্কের স্টারলিংক পার্টনারশিপের মাধ্যমে তারা আমাদেরকে এই নিউজটা দিয়েছেন যে তারা 300 Mbps এর মতো স্পিড আমাদের bsnl গ্রাহকদেরকে প্রোভাইড করবে। তো সেই পার্টনারশিপ যে bsnl এর সাথে স্টারলিংকের ইলন মাস্কের যে স্টারলিংক তার যে পার্টনারশিপ, তো সেটা একটা নিউজের মাধ্যমে আমরা দেখব এখানে যে কি কি বলা হয়েছে সেই পার্টনারশিপের মাধ্যমে। চলুন আমরা মেন নিউজে যাওয়ার আগে বা যে নিউজটা আজকে আমরা দেখব এখানে সেই নিউজে যাওয়ার আগে আমার চ্যানেল লার্ন উইথে আপনাদের সবাইকে স্বাগত। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আমার চ্যানেলের ভিডিও যে সমস্ত আপডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমি সবসময় আপলোড করছি, এরকম বিভিন্ন ধরনের যে বড় বড় নিউজগুলো বা আপডেটগুলো, এগুলো কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে প্রতি মুহূর্তে প্রতিদিন আপনারা কিন্তু আপডেট থাকবেন বা পেয়ে থাকবেন আমার ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে আপনারা কারা কারা bsnl এ আসতে চাইছেন বা bsnl already এসে গেছেন বা যারা পোর্ট করেছেন bsnl এ, থামস আপ জানাবেন কমেন্টে। আর আপনার যে সমস্ত জানাশোনা যারা আছে, রিলেটিভ বা বন্ধু বান্ধবী যারা আছে, তাদের কাছে এই নিউজটা বেশি বেশি করে শেয়ার করে দিন। তো চলুন এবার আমরা মেন যে নিউজটা আছে সেই নিউজটা অ্যাকচুয়ালি কি আছে সেটা আমরা সুন্দর করে স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো আপনারা দেখুন এখানে থাম্বনেলে দেখতে পাচ্ছেন একটা নিউজের থাম্বনেল, যেখানে আছে কি যে bsnl এবং ELON MUSK এর স্টারলিংক পার্টনারশিপ। এটাই হচ্ছে কি আমাদের সব থেকে বড় এই মুহূর্তের, এবং এই আপডেটটা শুধু বড় নয়, সমস্ত সাধারণ মানুষ যারা এই জিওর তারিফের দাম বৃদ্ধির জন্যে বা অন্যান্য যে কোম্পানিগুলো এয়ারটেল ভোডাফোনের দাম বৃদ্ধির জন্যে আমরা যারা খুব সংকটের মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি যে আমরা রিচার্জ করব কিভাবে, এত টাকা যদি রিচার্জ বেড়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা বিরাট বড় সুবিধা। কারণ আমরা ইন্টারনেট পরিষেবাও ভালো পাবো আর তার সাথে সাথে আমাদের রিচার্জের প্ল্যানটাও কিন্তু কম থাকবে। তো এটা থেকে বড় সুখবর আর কিছু হতে পারে না। তো চলুন আমরা এখানে নিউজ যেটা আছে সেটা আমরা পড়ে নিই কি আছে। তো এখানে দেখুন আছে, অদূর ভবিষ্যতে ভারতের টেলিকম ল্যান্ডস্কেপ একটি বড় পরিবর্তনের দ্বার প্রান্তে থাকতে পারে। জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া যখন রিচার্জের দামে 25% বৃদ্ধির পরে গ্রাহকদের অসন্তোষের লড়াই করছে, তখন একজন নতুন খেলোয়াড় মাঠে প্রবেশ করতে প্রস্তুত। তাহলে সেই নতুন খেলোয়াড়টা কে না সেটাই আজকে আমরা দেখব, যেটা আপনারা থাম্বনেলে দেখলেন যে আর কেউ নয়, বিশ্বের ওয়ার্ল্ডের সব থেকে রিচেস্ট পারসন এলন মাস্কের কোম্পানি স্টারলিংক, যেটা আমাদের bsnl কোম্পানির সাথে পার্টনারশিপ করতে চলেছে সাধারণ মানুষকে ইন্টারনেটের একদম কমপ্লিট পরিষেবা দেওয়ার জন্য। তো এখানে দেখুন সেটাই আছে, bsnl এলন মাস্কের স্টারলিংক প্রযুক্তির সাথে অংশীদারি।
He did. And yes, I'm tentatively planning to visit India again next year. I'm looking forward to it.
চলুন এরপর কি আছে, রিপোর্টগুলি পরামর্শ দেয় যে ডিওটি টেলিকমিউনিকেশন বিভাগ স্টারলিংককে গুরুত্বপূর্ণ global mobile personal communication by satellite GMPCS licence দেওয়ার পরিকল্পনা করছে। তাহলে আমাদের যে ডিওটি টেলিকমিউনিকেশন বিভাগ আছে, সেই টেলিকমিউনিকেশন বিভাগ স্বাগত জানিয়েছে স্টারলিংক কোম্পানিকে তাদের সাথে কি না অ্যাড হওয়ার জন্য বা পার্টনারশিপ করার জন্য, যা ভারতে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট নিয়ে আসবে। এলন মাস্কের যে স্টারলিংক কোম্পানি আছে, তাহলে সেটা হচ্ছে কি না স্যাটেলাইট ভিত্তিক বা স্যাটেলাইট প্রযুক্তির দ্বারা চালিত, এবং সেই স্যাটেলাইট ভিত্তিক যদি প্রযুক্তি bsnl এর সাথে যুক্ত হয়, সেটা কিন্তু আমাদের জন্য কি না ইন্টারনেট যে আমাদের কাভারেজ সেটাও কিন্তু বাড়বে, ইন্টারনেট পরিষেবাটা ভালো হবে, নেটের স্পিডও ভালো হবে এবং আমাদের যে কল ভয়েস কল সেটাও কিন্তু ভালো হবে। এই প্রযুক্তি সম্ভাব্যভাবে সস্তা রিচার্জ প্ল্যান এবং আরও ভালো কাভারেজ দিতে পারে, যা বর্তমান টেলিকম জায়ান্টদের জন্য উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করে। এখানে যেমন এর আগে আমরা দেখেছিলাম যে জিওর যে একচেটিয়া মনোপলি, তো সেখানে কিন্তু জিওর যে কোম্পানি আছে সেই জিও কোম্পানি কিন্তু ELON MUSK আগেই কিন্তু আসতে চেয়েছিল আমাদের ইন্ডিয়াতে তাদের স্যাটেলাইট পরিষেবা দেওয়ার জন্য। টেলিকম বিভাগে এলন মাস্কের স্টারলিংক কোম্পানি চেয়েছিল ভারতকে ইন্টারনেট পরিষেবা স্যাটেলাইটের মাধ্যমে দেওয়ার জন্যে, কিন্তু আম্বানির যে জিও কোম্পানি, সেই জিও কোম্পানি পারমিশন কিন্তু দেয়নি বা পিছনে ফেলে রেখে দিয়েছিল কাকে, ইলন মাস্কের কোম্পানিকে। কিন্তু আজকে সুযোগ এসেছে ইলন মাস্কের কোম্পানি স্টারলিংকের সুযোগ এসেছে bsnl এর সাথে সাথ দিয়ে বা bsnl এর সাথে পার্টনারশিপ করে ইন্ডিয়াতে তার একটা স্থায়িত্ব গড়ে তুলতে। ELON MUSK কিন্তু ইন্ডিয়াতে ঢুকছে bsnl এর হাত। অংশীদারিত্বের লক্ষ্য হলো বিস্তৃত ভৌত অবকাঠামোর প্রয়োজন ছাড়াই শক্তিশালী নেটওয়ার্ক করতে স্যাটেলাইট প্রযুক্তির ব্যবহার। এটি গ্রাহকদের জন্য আরও সাশ্রয়ী মূল্যের ডেটা প্ল্যান এবং রিচার্জে অনুবাদ করতে পারে, যারা অন্যান্য প্রদানকারী সাম্প্রতিক মূল্যবৃদ্ধির সাথে লড়াই করছে। প্রতিবেদন গুলি পরামর্শ দেয় যে স্টারলিংক টাটা গ্রুপ দ্বারা সমর্থিত 300 Mbps পর্যন্ত গতি দিতে পারে। তাহলে যেটা আমি আপনাদেরকে আগেই বললাম যে স্টারলিংক কোম্পানি, টাটা গ্রুপ যদি bsnl এর সাথে যুক্ত হয় তাহলে এই তিনটে কোম্পানি মিলে কিন্তু সাধারণ মানুষ তাদের ইন্টারনেট পরিষেবা দেবে, এবং সেটা তাও কিসের সাথে না 300 Mbps স্পিডের সাথে কিন্তু দেবে। এটি প্রথাগত টাওয়ার ভিত্তিক নেটওয়ার্কের সীমাবদ্ধতা ছাড়াই ভিডিও কল থেকে ব্রাউজিং এবং ডাউনলোড পর্যন্ত বিভিন্ন ক্রিয়াকলাপের জন্য বিরামহীন ইন্টারনেট অ্যাক্সেস সক্ষম করবে। 300 Mbps speed মানে বুঝতেই পারছেন সব কিছু কিন্তু মুহূর্তের মধ্যে আমাদের কাছে সব চলে আসবে। ব্রাউজিং, ভিডিও কল, ডাউনলোড সব কিন্তু মুহূর্তের মধ্যে হয়ে যাবে। যে স্পিডটা কিন্তু আমরা দেখেছিলাম যখন জিও কোম্পানি আমাদেরকে প্রথম দিয়েছিল ফ্রিতে যে স্পিড দিয়েছিল 1 MB, 2 MB, 3 MB প্রত্যেকজনের কাছে এরকম স্পিড ছিল, আরো বেশি। তো সেরকম স্পিড হতে চলেছে আমাদের bsnl company যদি এই তিনটে কোম্পানি একসাথে যদি যুক্ত হয়ে যায়, BSNL, Starlink and Tata group. যদি bsnl এবং স্টারলিংক এই স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে দক্ষতার সাথে তাদের নেটওয়ার্ক প্রসারিত করতে পারে, তবে এটি জিও এবং এয়ারটেল এর আধিপত্যকে ব্যাহত করতে পারে। তাহলে এই দুটো কোম্পানি যদি যুক্ত হয়ে যদি পরিষেবা ভালো দেয় তাহলে আর মানুষরা কি না জিও এবং এয়ারটেলের দিকে যাবে না, তাদের যে আধিপত্য একচেটিয়া মনোপলি ছিল সেটাকে কিন্তু বন্ধ করতে বাধ্য হবে, বা তারা বাধ্য হবে তাদের এই যে একচেটিয়া মনোপলি আছে সেটাকে বন্ধ করতে। অনেক ব্যবহারকারী সাম্প্রতিক মূল্য বৃদ্ধির কারণে হতাশ প্রদানকারী পরিবর্তন করার কথা বিবেচনা করতে পারে। ভারতে স্টারলিংক প্রযুক্তির প্রবেশ বর্তমান টেলিকম একচেটিয়াকে চ্যালেঞ্জ করে। যদি স্টারলিংক কোম্পানি ভারতে প্রবেশ করে তাহলে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া যে একচেটিয়া মনোপলি চলছে তাহলে সেগুলো কিন্তু শেষ হয়ে যায়। সম্ভাব্য সস্তা এবং আরও ব্যাপকভাবে উপলব্ধ পরিষেবাগুলি অফার করে এই নতুন অংশীদারিত্ব উল্লেখযোগ্য বাজার শেয়ার অর্জন করতে পারে। প্রতিষ্ঠিত খেলোয়াড়দের তাদের কৌশলগুলি পুনর্বিবেচনা করতে বাধ্য করে। স্টারলিংক কোম্পানি যদি ভারতে আসে তাহলে আম্বানির যে জিও কোম্পানি আছে, আম্বানির জিও কোম্পানি কিন্তু বাধ্য হবে তাদের কিন্তু যে প্ল্যানগুলো আছে সেগুলোকে আবার পুনর্বিবেচনা করতে, যে সেগুলো কম রাখবে না বাড়াবে না কি করবে সেটা কিন্তু বাধ্য হবে তারা এই কোম্পানি যদি ভারতে আসে। কোন কোম্পানি না ইলন মাস্কের স্টারলিংক কোম্পানি। ইতিমধ্যে 3 থেকে 4 July mobile number portability MNP পরিষেবার মাধ্যমে আনুমানিক 2,50,000 গ্রাহক অন্যান্য অপারেটর থেকে bsnl এ তাদের পরিষেবা স্থানান্তর করেছে। এর আগে অলরেডি আমরা নিউজে দেখেছি যে প্রায় 2,50,000, 2.5 মিলিয়ন প্রায় কি না মানুষ এখানে কি করেছে না bsnl এ পোর্ট করেছে অন্যান্য কোম্পানি থেকে বা bsnl এর নতুন সিম কিনেছে। bsnl এর গ্রাহক সংখ্যা বৃদ্ধি অন্যান্য নেটওয়ার্ক থেকে স্থানান্তরের মধ্যে সীমাবদ্ধ নয়। কোম্পানিটি এই সময়ের মধ্যে তার নেটওয়ার্ক প্রায় 2.5 মিলিয়ন নতুন সংযোগ যোগ করার কথা জানিয়েছে। BSNL company জানিয়েছে যে তাদের যে কোম্পানি আছে সেই কোম্পানিতে অন্যান্য কোম্পানির যে যারা গ্রাহক ছিল তারা কিন্তু BSNL এ প্রায় 2.5 মিলিয়ন এরকম গ্রাহক BSNL এ এসেছে, সে সিম নতুন সিম কিনে বা পোর্ট করে হলো। তো এই ছিল আপনাদের টোটাল যে নিউজটা, যে অ্যাকচুয়ালি যে স্টারলিংক যুক্ত হতে চলেছে কার সাথে, BSNL কোম্পানির সাথে। তো সেটা আমি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এটাই ছিল এই মুহূর্তের একটা বড় আপডেট যেটা আপনারা জানতে পারলেন। এইরকমই বড় বড় নিউজ বা বিগ আপডেটগুলো পাওয়ার জন্যে আপনাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবার কাছে পৌঁছায়, সবাই যাতে এই বড় আপডেটটা বা নিউজটা জানতে পারে যে বিশ্বের সবথেকে রিচেস্ট পার্সন এলন মাস্কের কোম্পানি স্টারলিংক BSNL এর সাথে যুক্ত হতে চলেছে, যার ফলে আমাদের সাধারণ মানুষের যারা আমরা BSNL এ পোর্ট করে নিয়েছি বা BSNL গ্রাহক হতে চলেছি তাদের জন্য কিন্তু একটা বিরাট সুখবর। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.